বর্তমানে এই স্ট্যাটাস ড্যান্সটি টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এফবি রিলসে প্রচুর পরিমাণে ভাইরাল। তো এইরকমের ভিডিও সাইটটিতে প্রবেশ করার সাথে সাথে জয়েন the মেটা অপশনে চাপ দিতে হবে এবং সাথে সাথে ডিসকর্ড অ্যাপে নিয়ে যাবে। এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট চাপ দিতে হবে। এরপর নিচ থেকে ক্রিয়েট এ ভিডিওতে চাপ দিতে হবে। এরপর নিচে যে চারটা অপশন আছে ওখানে চাপ দিয়ে নিজের ইচ্ছে মতো এখানে চাপ চাপ দেওয়ার পর নিচে যে ভিগেল টু অপশনটা আছে ওখানে চাপ দিতে হবে এবং অ্যানিমেট অপশনটি সিলেক্ট করতে হবে। নিচের দিকে যেটা আছে ওইটাতে চাপ দেওয়ার পর প্রথমে আপনার প্রথমে ইমেজ ইমেজ অপশনে আপনার ইচ্ছে মতো নিজের চয়েস মতো ফটো দিতে হবে এবং ব্যাকগ্রাউন্ডের অপশনে যায় ফ্রম টেমপ্লেট দিতে হবে। দেওয়ার পর আপনার আবার যে কোনো ব্রাউজারে যেয়ে আবার ভিগেলিয়ে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর ওইখান থেকে প্রমিট যে অপশনটা আছে হোম বাটনের সাইডে সেখানে চাপ দিতে হবে। এরপর সার্চ অপশনে লিখতে হবে এল I L, লেখার পর নিচে যে তিন নম্বর অপশনটি আসবে ওইটাতে চাপ দিতে হবে। ওইটি চাপ দেওয়ার পর কপি করে নিতে হবে ওই লেখাটা। ওই লেখাটা কপি করে নেওয়ার পর আবার ডিসকর্ড অ্যাপে ঢুকতে হবে। ঢোকার পর ডিসকর্ড অ্যাপে ঢোকার সাথে সাথে দুই নম্বর অপশানে ওইটা প্রেস প্রেস করে দিতে হবে এবং নিচে একবার সবার নিচে যে ফাইন টোন লেখা আছে ওই জায়গায় অন করে দিতে হবে। দেওয়ার সাথে সাথে সেন্ড অপশনে চাপ দিতে হবে। মনে রাখবেন, সেন্ড বাটন চাপ দেওয়ার আগে আপনার মোবাইলে সময় দেখে নেবেন। দেওয়ার পর সাথে সাথে এই জায়গায় অনেক ভিডিও পাবেন। আপনার সময় অনুযায়ী ভিডিওটা আপনার নিজের ভিডিওটি খুঁজে নেবেন। এখানে সময় লাগবে প্রচুর পরিমাণে, নিজের ভিডিওটা খুঁজতে অনেক সময় লাগবে। উপরের দিকে ঠেলতে ঠেলতে যখন নিচের নিজের ভিডিওটা পাবেন ওই জায়গায় ভিডিওর উপরে প্রেস করার পর উপরে থ্রি ডট অপশনে চাপ দিয়ে সেভ বাটনে চাপ দিলে আপনার ভিডিওটি ডাউনলোড করা শুরু হয়ে যাবে। এরপর ডাউনলোড করার পর এই যে হচ্ছে ভিডিওটি, অরিজিনাল ভিডিওটি, পরে আপনার গ্যালারিতে যায় ভিডিওটি খুঁজে পাবেন। এভাবে আপনার ভাইরাল ভিডিওটি আপনি তৈরি করতে পারবেন খুব সহজে।